আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, মক্কায় ইমাম মাহদীর আগমন। পৃথিবীতে কিয়ামত হবে, এটি চিরন্তন অবিচল সত্য। কিন্তু কখন হবে আল্লাহ ভালো জানেন। এ ব্যাপারে কাউকে কিছু জানানো হয়নি, এমনকি নবিরাসুল বা ফেরেশতাদের। তবে কোরআন ও হাদিসে কিয়ামতের আগের বেশ কিছু আলামতের কথা এসেছে। এর মধ্যে অন্যতম হল ইমাম মাহদীর আগমন। ইমাম মাহদীর পরিচয়। ইমাম মাহদীর নাম মুহাম্মদ, বাবার নাম আবদুল্লাহ। প্রায় হাদিসে তার নাম মাহদি এসেছে। মুসলমানরা মাহদি নামেই তাকে বেশি জানে। মাহদি অর্থ ন্যায়নিষ্ঠ, সুপথপ্রাপ্ত, প্রতিশ্রুত। পৃথিবীতে এসে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, শান্তির হাওয়া বয়ে দেবেন, দূর করবেন অন্যায় ও জুলুমের খড়গ। ইমাম মাহদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর। বাবার দিক থেকে হাসানের রাদিয়াল্লাহু আনহু এবং মায়ের দিক দিয়ে হুসাইনের রাদিয়াল্লাহু আনহু বংশধর হবেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, মাহদি আমার পরিজন থেকে ফাতেমার সন্তানদের বংশ থেকে আবির্ভূত হবে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো চুরাশি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদি আমার বংশধর। এক রাতে আল্লাহ তাআলা তাকে নেতৃত্বের যোগ্য বানিয়ে দেবেন। আল মুসনাদ। ইমাম মাহদি নবী নন, তবে তিনি হবেন মুসলমানদের নেতা। ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার ইমামতিতে নামাজ আদায় করবেন। কত সালে কোথায় আগমন করবেন ইমাম মাহদি? ইমাম মাহদি কত সালে জন্মগ্রহণ করবেন, পৃথিবীতে এসেছেন কিনা, এ ব্যাপারে কোরআন হাদিসে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। এ সম্পর্কে আল্লাহ ভালো জানেন। তবে হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, তিনি কিয়ামতের আগে পৃথিবীতে আগমন করবেন। তিনি কোন শহরে জন্মগ্রহণ করবেন এ ব্যাপারে মতভেদ রয়েছে। কানজুল উম্মাল বইয়ে আছে তার জন্ম হবে মদিনায়। কানজুল উম্মাল। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মনে করেন ইমাম মাহদির জন্মশহর কুফায়। তিনি কুফাবাসীকে উদ্দেশ্য করে বলেন, হে কুফাবাসী, তোমরা ইমাম মাহদির আগমনে অত্যন্ত সৌভাগ্যবান। মুসান্নাফে ইবনে আবি শায়বা। অনেক ইসলামী বিশেষজ্ঞরা মনে করেন ইমাম মাহদি মদিনা থেকে আত্মপ্রকাশ করবেন, সেখান থেকে মক্কায় আসবেন। মক্কায় কিছু মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবেন। তৎকালীন সময়ে আরবের জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি জয়ী হবেন। তিনি হবেন মুসলিমদের নেতা। দেখতে কেমন হবেন তিনি? ইমাম মাহদি দেখতে কেমন হবে এ সম্পর্কে হাদিসে আলোচনা আছে। ইমাম মাহদি হবেন মধ্যম প্রকৃতির, গঠন গড়ন হবে খুবই সুন্দর। কপাল হবে দীপ্তিময় ও প্রশস্ত। ডাগর ডাগর চোখ হবে। নাক হবে সরু, লম্বা ও খাড়া। চেহারা হবে উজ্জ্বল তারকার মতো। তার ডান গালে একটা তিল থাকবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, মক্কায় ইমাম মাহদীর আগমন। পৃথিবীতে কিয়ামত হবে, এটি চিরন্তন অবিচল সত্য। কিন্তু কখন হবে আল্লাহ ভালো জানেন। এ ব্যাপারে কাউকে কিছু জানানো হয়নি, এমনকি নবিরাসুল বা ফেরেশতাদের। তবে কোরআন ও হাদিসে কিয়ামতের আগের বেশ কিছু আলামতের কথা এসেছে। এর মধ্যে অন্যতম হল ইমাম মাহদীর আগমন। ইমাম মাহদীর পরিচয়। ইমাম মাহদীর নাম মুহাম্মদ, বাবার নাম আবদুল্লাহ। প্রায় হাদিসে তার নাম মাহদি এসেছে। মুসলমানরা মাহদি নামেই তাকে বেশি জানে। মাহদি অর্থ ন্যায়নিষ্ঠ, সুপথপ্রাপ্ত, প্রতিশ্রুত। পৃথিবীতে এসে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, শান্তির হাওয়া বয়ে দেবেন, দূর করবেন অন্যায় ও জুলুমের খড়গ। পাপাচার ও ব্যভিচারে সয়লাব করবে পৃথিবীর অলিগলি ও পাড়ামহল্লা। হত্যা, লুটতরাজ ও যুদ্ধে ক্লান্ত হয়ে পড়বে বড় বড় জাতি ও দেশ। সে সময় পৃথিবীতে ন্যায় ও নিষ্ঠার মশাল নিয়ে আগমন করবেন ইমাম মাহদি। বরকত নেমে আসবে পৃথিবীতে। ইমাম মাহদি শেষ সময়ে পৃথিবীতে আসবেন। তার আগমনে উম্মতে মুহাম্মদীর সম্মান বাড়বে। তার শ্বাস নামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামবে। জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে। গৃহপালিত পশুর সংখ্যা বাড়বে। তিনি মানুষের মাঝে সমানভাবে সম্পদ বিতরণ করবেন। সিলসিলায় সহিহা হাদিস সাতশো এগারো। নিরাপরাধ লোকদের হত্যা। অন্ধকারের অতল গহ্বরে ঢেকে যাবে পৃথিবী। হত্যা করা হবে নিরাপরাধ মানুষকে। হত্যা ও জুলুমের ফেতনা ছড়িয়ে পড়বে দেশ দেশান্তরে। একসময় নিরাপরাধ লোক থাকবে না। সত্য উচ্চারণের খুব বেশি মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। ঠিক তখনই পৃথিবীতে আসবেন ইমাম মাহদি। ইবনে হাজার হাইতামি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, নিরপরাধ লোকদের একটি বড় অংশকে হত্যা করে ফেলার পর ইমাম মাহদির আগমন ঘটবে। হত্যার ফেতনা থেকে কেউ বাঁচতে পারবে না। দ্রুততার সঙ্গে এ ফেতনা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়বে। একসময় আসমান জমিনের মাঝে এ ধরনের হত্যাযজ্ঞের ধারা বন্ধ হলে ইমাম মাহদির আগমন হবে। আল কলুল মুক্তাসার ফি আলামাতিল মাহদিল মুনতাজার। এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে। ইমাম মাহদি আগমনের সময় পৃথিবীতে মাত্র এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইমাম মাহদির আগমনের আগে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে হত্যা করা হবে। এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে।
আর এক তৃতীয়াংশ মানুষ অবশিষ্ট থাকবে। কিতাবুল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ। কিয়ামতের আগে আগমন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জীবন সায়াহ্নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সে দিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করবেন। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো হবে। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার দুইশো তিরিশ। ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তখন পৃথিবীতে আসবেন। ইমাম মাহদির সময় পৃথিবীতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন হবে। তিনি ইমাম মাহদির পেছনে ফজরের নামাজ আদায় করবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেমন হবে যখন তোমাদের মাঝে মরিয়মের ছেলে ঈসা আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করে তোমাদেরই একজনের পেছনে ফজরের নামাজ আদায় করবেন। সহিহ মুসলিম হাদিস চারশো নয়। ইসলামী বিশেষজ্ঞরা বলেন, ইমাম হবেন ইমাম মাহদি। ইমাম মাহদিকে মেনে নিতে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রত্নভাণ্ডারের কাবার কাছে তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে। কেউই দখলে সফল হবে না। প্রাচ্য থেকে একদল কালো পতাকাবাহী লোক এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃস্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। ফলে তারা যুদ্ধ করবে। যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি এর আগে কেউ কখনও করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে সোপর্দ করে দেবে, যে জমিনকে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রত্নভাণ্ডারের কাবার কাছে তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে। কেউই দখলে সফল হবে না। প্রাচ্য থেকে একদল কালো পতাকাবাহী লোক এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃস্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। ফলে তারা যুদ্ধ করবে। যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি এর আগে কেউ কখনও করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে সোপর্দ করে দেবে, যে জমিনকে নেয় ইনসাফে ভরে দেবে, ঠিক যেমনভাবে এর আগে জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে উপস্থিতরা তার কাছে বায়াত হয়ে যায়, যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয়। সুনানে ইবনে মাজাহ হাদিস চল্লিশ হাজার চুরাশি। আলবাজ্জার আলবাহরুজ জাক্ষার। দাজ্জালকে হত্যায় সহযোগিতা করবেন মাহদি। সুনানে আবু দাউদের ভাষ্যকার আল্লামা শামছুল হক আজিমাবাদী বলেন, শেষ যুগে একসাথ লোক আগমন করে ইসলামকে শক্তিশালী করবেন।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। মুসলমানরা তার অনুসরণ করবে। সমস্ত ইসলামী রাজ্যের উপর তার আধিপত্য বিস্তার হবে। তার নাম হবে মাহদি। তার আগমনের পরেই সহিহ হাদিসে বর্ণিত কিয়ামতের অন্যান্য বড় আলামতগুলো প্রকাশিত হবে। তার সময়ে ঈসা আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এ ব্যাপারে মাহদিও তাকে সহযোগিতা করবেন। তিনি কত বছর রাজত্ব করবেন? ইমাম মাহদি কত বছর রাজত্ব করবেন এ নিয়ে ইসলামী স্কলারদের মাঝে মতভেদ আছে। সিলসিলায়ে সহিহার সাতশো এগারো নম্বর হাদিসে আছে, তিনি সাত বা আট বছর রাজত্ব করবেন। কাতাদাহ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনি নয় বছর অবস্থান করবেন। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মুয়াজ ছাড়া অন্যরা হিশাম থেকে বর্ণনা করে বলেন, নয় বছর অবস্থান করবেন। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো সাতাশি। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।